আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হাঁসের প্যারালাইসিস, ঘাড় বাঁকা বা পা পড়া রোগ সম্পর্কে। এই রোগ হলে তার সঠিক চিকিৎসা কী বা কোন ওষুধটি খাওয়াবেন, কিংবা আপনাদের খামারে হাঁসগুলো যেন এই রোগে আক্রান্ত না হয় সেজন্য কোন ওষুধটি ব্যবহার করবেন, এই বিষয়ে আলোচনা করব। তো আপনি যদি হাঁস পালন করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আমি প্রথমে আলোচনা করব, আপনার খামারে বা বাড়িতে যদি প্যারালাইসিসে আক্রান্ত কোনো হাঁস থেকে থাকে তাহলে ওই হাঁসটিকে দ্রুত আলাদা করে রাখবেন এবং চেষ্টা করবেন হাঁসটিকে সবসময় শুকনো খাবার দিতে। আক্রান্ত হাঁসটি সুস্থ হওয়া না পর্যন্ত কখনো পানিতে নামাবেন না এবং ভালো ডাক্তারের পরামর্শে সঠিকভাবে ট্রিটমেন্ট করবেন। সেক্ষেত্রে আপনি থায়াবিন দিনে দুইবার করে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ আপনার হাঁসটি সুস্থ হয়ে যাবে। দেখুন, এই প্যারালাইসিস রোগ থেকে বাঁচার জন্য আমার হাঁসগুলোকে দিনে দুইবার করে থায়াবিন দিয়ে থাকি। মাসের শুরুতে তিন দিন এবং মাসের শেষে তিন দিন এভাবে খাওয়ানো হয়। হাঁসের শরীরে যখন ভিটামিন বি ওয়ান এবং বি টু এর ঘাটতি হয় তখন হাঁসের ঘাড় বাঁকা, প্যারালাইসিস এবং পায়ের নখ বাঁকা হয়ে যায়। আর থায়াবিনে রয়েছে ভিটামিন বি ওয়ান এবং বি টু, এজন্য থায়াবিন ব্যবহার করলে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে না। তো এবার কথা বলবো কি কি কারণে এই রোগগুলো হয়ে থাকে। প্রথমত, হাঁসের খাদ্য ব্যবস্থাপনা যদি আপনি ঠিক না রাখতে পারেন তাহলে হাঁস এই প্যারালাইসিসে আক্রান্ত হতে পারে এবং হাঁসের খাদ্যে যদি ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, খনিজ এগুলোর অভাব থাকে তাহলে সেক্ষেত্রেও হাঁস প্যারালাইসিস হতে পারে। আবার হাঁসের হাড়ের গঠন ঠিক রাখতে তাকে নিয়মিত ভিটামিন ডি খাওয়াতে হয়, তা না হলে ভিটামিন ডি এর অভাবেও হাঁসের প্যারালাইসিস রোগ হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। এরপরও যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর অবশ্যই আপনি যদি পরিপূর্ণভাবে হাঁস পালন করতে চান তাহলে অবশ্যই হাঁসকে ভ্যাকসিন করে নেবেন, কারণ আপনি যখন হাঁসকে ভ্যাকসিন করে নেবেন তখন আপনার হাঁস সহজে অসুস্থ হবে না এবং সহজে কোনো রোগে আক্রান্ত হবে না, এবং আক্রান্ত হলেও আপনি অল্প ট্রিটমেন্টেই হাঁসকে সুস্থ রাখতে পারবেন। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন।